বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফে স্থানীয়দের চিরাচরিত পেশা মৎস্য ও কৃষিকে ছাপিয়ে সম্প্রতি নতুন এক মাদক সাম্রাজ্যের উন্মোচন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। একসময় যিনি গাড়ি চালক হিসেবে কাজ করতেন, সেই জুবায়ের রাতারাতি অবৈধ মাদক ব্যবসার মাধ্যমে গড়ে তুলেছিলেন সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এক বিলাসবহুল প্রাসাদ। টেকনাফের সাবরাং ইউনিয়নের মণ্ডলপাড়ায় জুবায়েরের এই রাজকীয় বাড়িতে প্রায় 8 ঘন্টা ধরে অভিযান চালায় বিজিবি। অভিযানে বাড়ি থেকে 20,000 পিস ইয়াবা, নগদ 10,30,000 টাকা, দেশীয় অস্ত্র, ওয়াকিটকি এবং ইয়াবা বিক্রির সকল হিসাবপত্রের নথিপত্র উদ্ধার করা হয়। বিজিবি জানিয়েছে, ওয়াকিটকির মাধ্যমে জুবায়েরের স্ত্রী এই মাদক ব্যবসা পরিচালনা করতেন। অভিযানকালে মাদক সম্রাটের স্ত্রী ও তার এক সহযোগীকে আটক করা হলেও কথিত মাদক সম্রাট জুবায়ের এখনও পলাতক। তাকে ধরার জন্য অভিযান অব্যাহত রয়েছে। বিজিবি আরও জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে অন্যান্য সহযোগীদেরও শনাক্ত করার প্রক্রিয়া চলছে। জুবায়েরের এমন আকস্মিক উত্থানে বিস্মিত স্থানীয় বাসিন্দারা। তারা দাবি করেন, জুবায়েরের মতো অর্ধ শতাধিক মাদক ব্যবসায়ী টেকনাফে সক্রিয় রয়েছে, যারা রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছে। স্থানীয়রা এইসব ইয়াবা ব্যবসায়ীদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়েছেন।
মাদক ইয়াবা এবং এই ইয়াবা বিক্রির সকল হিসাবপত্রের নথিপত্র আমরা পেয়েছি। মূল যে হোতা, তার স্ত্রী, যিনি এখানে থেকে এই ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য করে, তাকেও ধরতে পেরেছি। তবে কথিত জুবায়েরকে আমরা ধরার জন্য অভিযান জারি রাখব। তো যে সকল তথ্য উপাত্ত আলামত পাবো, সেগুলার বিশ্লেষণ সাপেক্ষে আমরা পরবর্তী অভিযানে যদি সেটা কাজে লাগে, আমরা অবশ্যই কাজে লাগাবো। এছাড়া অপরাধীদের চিহ্নিত করতে এটা সহায়ক হবে মনে হয়।
হওয়া সত্ত্বেও কিভাবে এই কাজে জড়িয়ে পড়লো? আসলে আমরা জানি, এই জুবাইরের মতো হাজারো জুবাইর কিন্তু আড়ালে ছদ্মবেশে টেকনাফে অবস্থান করছে।
যারা মাদকের সাথে সংশ্লিষ্ট, তাদেরকে গ্রেপ্তারপূর্বক তদন্ত সাপেক্ষ ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।